আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে 22 তারিখ, রোজ বুধবার। আর ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কিছু আপডেট আছে এবং ভিসা নিয়ে কিছু আপডেট আছে। সেটা ভিএফএস গ্লোবালের কর্মকর্তার সাথে এক বক্তব্যে কথা বলছে, সেই কল রেকর্ডটা শুনলে বুঝতে পারবেন আপনারা কবে থেকে অ্যাপয়েন্টমেন্ট পাবেন এবং কবে থেকে ভিসা পেতে আর কতদিন লাগবে, আর রিটার্ন পাসপোর্টে কবে ভিসা পাবেন এবং ডাইরেক্ট ফলাফল পাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। ভিডিওটা একটু লং হবে, অবশ্যই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সব ভুক্তভোগী বাইরে জানতে পারে।
গ্লোবাল ইতালি ভিসা হেল্পডেস্কে কল করার জন্য শাশ্বত বলছি। কি ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে পারি?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম স্যার। জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি আপনিও ভালো আছেন।
জি ভাইয়া, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা যতটুকু রাখছেন আর কি ভালো। কেননা আমরা তো আপনাদের দিকে তাকিয়ে থাকি, আপনারা কখন আমাদেরকে আপডেট দিবেন।
ওকে স্যার।
আমরা ইতালি ওয়ার্ক ভিসার জন্য আবেদন করে তো এখন মহাবিপদে আছি। বিপদ ছোটখাটো না, এটা মহাবিপদ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ইমেল করে 10 মাস বসে আছি।
জি।
সেই মে মাসের 11 তারিখে ইমেল করছি, এখনো পর্যন্ত কোনো রিপ্লাই পাই নাই ভাইয়া। আদৌ কি আমরা কি অ্যাপয়েন্টমেন্ট পাবো নাকি এম্বাসি বা আপনারা আমাদের লাইফ নিয়ে খেলা করতেছেন?
ওকে স্যার।
একটু বিষয়টা একটু যদি ক্লিয়ার করতেন, আমরা আমাদের লাইফে ফোকাস করতাম।
জি স্যার, বুঝতে পেরেছি। আন্তরিকভাবে দুঃখিত ডিলেটির জন্য। তবে স্যার, এখন আমরা দেখতে পাচ্ছি যে এরকম অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত কার্যক্রম স্থগিত রয়েছে স্যার, এবং যাদের ফাইলগুলো অলরেডি এম্বাসিতে জমা পড়ে গিয়েছিল স্যার, তাদের রেজাল্টগুলো অতি শীঘ্রই দিয়ে দেওয়া হচ্ছে স্যার। আমরা দেখতে পেরেছি লাস্ট কিছু সপ্তাহের মধ্যে অনেকগুলো রেজাল্টই দেওয়া হয়েছে। পরবর্তীতে স্যার আশা করতে পারছি যখনই এই রেজাল্ট দেওয়ার কার্যক্রম শেষের দিকে এসে পড়বে, অ্যাপ্লিকেন্টদের অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত একটি আপডেট দিয়ে দেওয়া হবে এবং অধিকাংশ অ্যাপ্লিকেন্টই তাদের অ্যাপয়েন্টমেন্টটি পেয়ে যাবে স্যার। তবে স্যার, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিছু কিছু অ্যাপ্লিকেন্টকে একটি কলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ তাদের নুলসটি আগে আগে ভেরিফাইড হয়ে আমাদের এন্ডে চলে এসেছিল, তাই দেখেই তাদেরকে একটি অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া হয়েছে স্যার। সেক্ষেত্রে কাইন্ডলি আপনি যে মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস থেকে মেল করেছিলেন দুটোই চেক আপে রাখবেন। আশা করছি যদি আপনার নুলসটি ভেরিফাইড হয়ে যায়, অবশ্যই আপনাকে একটি আপডেট পাঠিয়ে দেওয়া হবে স্যার।
দেখেন, যখন বন্ধ ছিল না এম্বাসি, আপনার ওই ক্রিসমাসের বন্ধ ছিল, হ্যাঁ, তখন তো আপনারা ভালো কাজই ভালোই করছেন। এখন তো এম্বাসি খোলার পরে কোনো কার্যক্রমই দেখতেছি না, না রিটার্ন পাসপোর্টের কাজ করতেছেন ওইভাবে, না অ্যাপয়েন্টমেন্টের বেশি তো কোনো আপডেটই আসতেছে না। এভাবে আর কতদিন ভাইয়া ঝুলে থাকবো?
জি স্যার, বুঝতে পেরেছি, আন্তরিকভাবে দুঃখিত স্যার। তবে রিটার্ন পাসপোর্টের কার্যক্রমটি এখন শেষের দিকে এসে পড়েছে দেখে এখন এর হার অনেকটি কমে গেছে স্যার। সেক্ষেত্রে পরবর্তীতে রিটার্ন পাসপোর্টের কাজ শেষ হয়ে এখন আস্তে আস্তে স্যার যে রেজাল্টের কার্যক্রম শুরু হয়ে গিয়েছে স্যার, এটির হার বাড়তেই আছে এবং পরবর্তীতে স্যার আমরা আশা করছি এটির কার্যক্রম শেষের দিকে এসে পড়লে অবশ্যই স্যার অ্যাপয়েন্টমেন্টের কার্যক্রমের হার বাড়তে থাকবে স্যার।
আমরা কি এই মাস বা সামনের মাসের মধ্যে কি অ্যাপয়েন্টমেন্টের কোনো বিষয়ে কোনো আপডেট পেতে পারি বা পাবো, আশা রাখতে পারি নাকি সেটাও আমরা মানে এমনি এমনি কল্পনাতে সুখ পেতে পারি?
জি স্যার, বুঝতে পেরেছি, আন্তরিকভাবে দুঃখিত। তবে স্যার পুরো প্রসেসিংটি এম্বাসির উপর ডিপেন্ড করে থাকে দেখে আমাদের এন্ড থেকে আমরা কোনো কনফার্মেশন দিতে পারছি না স্যার। তবে অবশ্যই স্যার, যদি ফেব্রুয়ারি মাসের মধ্যে সকল অ্যাপ্লিকেন্টদের রেজাল্ট দেওয়ার কার্যক্রমটি শেষের দিকে এসে পড়ে, আশা করতে পারছি স্যার এই কার্যক্রমটি শেষ করে এম্বাসি একটি অ্যাপয়েন্টমেন্ট জড়িত আপডেট আমাদেরকে দিয়ে দিবে স্যার।
ফেব্রুয়ারির মধ্যে আসার কোনো চান্স নাই না অ্যাপয়েন্টমেন্ট বিষয়ে?
আন্তরিকভাবে দুঃখিত স্যার, আমাদের এন্ড থেকে কনফার্ম করা যাচ্ছে না স্যার। এম্বাসির যদি এরকম প্রসেসিং অর্থাৎ স্যার রেজাল্ট দেওয়ার প্রসেসিংটি শেষের দিকে এসে পড়ে ফেব্রুয়ারির মধ্যে, অবশ্যই স্যার ফেব্রুয়ারির মধ্যে একটি আপডেট পেয়ে যাবেন।
আজকে 2 সপ্তাহ ধরে দেখতেছি আপনারা ফ্যামিলি ভিসার মধ্যে ফোকাস করছেন, ফ্যামিলি ভিসা গুলাই দিচ্ছেন, ওয়ার্ক ভিসা তো কোনো খোঁজ খবরই নাই, না রিটার্ন পাসপোর্টের না অ্যাপয়েন্টমেন্ট বিষয়ে।
জি স্যার, বুঝতে পেরেছি। তবে স্যার আমাদের এন্ড থেকে দেখতে পেরেছি যে কিছু কিছু পাসপোর্ট রিটার্নও দেওয়া হয়েছে এবং কিছু কিছু অ্যাপ্লিকেন্টদের রেজাল্টও দেওয়া হয়েছে স্যার লাস্ট কিছু দিনের মধ্যে।
তো
হয়তোবা স্যার এর হারটি। জি স্যার।
রিটার্ন পাসপোর্টের কার্যক্রম কি এখনো শেষ হয় নাই? আর কতগুলো আছে রিটার্ন পাসপোর্ট, কয় হাজার আছে আনুমানিক?
জি স্যার, বুঝতে পেরেছি। তবে স্যার এরকম কোনো ডাটা আমাদের হেল্পডেস্ক থেকে নেই স্যার, এর জন্য বলতে পারছি না আনুমানিক কতগুলো পাসপোর্ট এখনও রিটার্ন দেওয়া বাকি রয়েছে। তবে স্যার বলা যাচ্ছে যে অনেকই কমে এসেছে এবং আশা করা যাচ্ছে পাসপোর্ট রিটার্নের কার্যক্রম প্রায় শেষের দিকেই আছে স্যার।
পাসপোর্ট রিটার্নের কার্যক্রম শেষ হলে কি আমাদের আপডেট দিবেন অ্যাপয়েন্টমেন্টের, নাকি ওগুলার রেজাল্ট দেওয়ার পরে?
জি স্যার, আমাদের এন্ড থেকে কনফার্ম করে বলতে পারছি না স্যার যে আসলে এম্বাসি থেকে কিভাবে কোন কার্যক্রম শেষ হওয়ার পর আপডেট দেওয়া হবে। তবে স্যার আশা করা যাচ্ছে রেজাল্ট দেওয়ার কার্যক্রমটি শেষ হয়ে গেলেই একটি আপডেট পেয়ে যাবেন স্যার।
আমরা তো চাই যারা রিটার্ন পাসপোর্ট পাইছে তাদের রেজাল্টটা আগে দেওয়া হোক, কেননা ওরা আজকে অনেক বছর, প্রায় 1.5 বছর, কেউ 2 বছর, কেউ 1 বছরের উপরে ভুক্তভোগী হয়ে আছে। আমরাও চাই যে তাদের রেজাল্ট আগে দেওয়া হোক, কিন্তু আপনারা যেভাবে রেজাল্ট দিচ্ছেন এইভাবে তো 2-4 বছরও শেষ হবে না।
জি স্যার, বুঝতে পেরেছি, আন্তরিকভাবে দুঃখিত স্যার। তবে এখন স্যার দেখতে পাচ্ছি যে এর হার আস্তে আস্তে বাড়ছে স্যার। অবশ্যই স্যার নুলস্তার কনফার্মেশনগুলি এম্বাসি থেকে আমাদের এন্ডে চলে আসলে অবশ্যই স্যার অধিকাংশ অ্যাপ্লিকেন্টকে তাদের আপডেটটি দিয়ে দেওয়া হবে স্যার। সেক্ষেত্রে আমাদের স্যার নুলস্তা কনফার্মেশন আসার আগ পর্যন্ত স্যার আমরা কিছু বলতে পারছি না।
আচ্ছা, যে নলস্তা যাচাই বাছাই করার জন্য যে স্থগিতটা করছিল, নলস্তা যাচাই বাছাই এখন কোন প্রক্রিয়ায় আছে? কি শেষ শেষ পর্যায়ে আছে নাকি এখনো অর্ধেকটাই শেষ করতে পারে নাই, কোনটা?
জি স্যার, সেক্ষেত্রে নুল্লাস্তার ভেরিফিকেশন কার্যক্রম এখনও চলমান রয়েছে স্যার। সকল অ্যাপ্লিকেন্টদেরই নুল্লাস্তা ভেরিফাইড হচ্ছে এবং স্যার যাদেরটি আগে আগে শেষ হয়ে যাচ্ছে তাদেরকে একটি রেজাল্ট দিয়ে দেওয়া হচ্ছে অথবা ফার্দার আপডেট দিয়ে দেওয়া হচ্ছে স্যার। সেক্ষেত্রে অবশ্যই স্যার নুল্লাস্তার যেই সকল আপডেট আসবে অবশ্যই আপনাকে জানিয়ে দেওয়া হবে স্যার।
আমার মালিকের কাছে সেই অক্টোবরের 24 তারিখে ইমেল গেছে, ইতালি মালিকের কাছে অক্টোবরের 24 তারিখে ইমেল গেছে আমার নিয়োগকর্তার কাছে আর কি। উনি উনি ইমেলের রিপ্লাইও দিয়ে দিছে, হ্যাঁ, ওইখানে ভিসা প্রেপত্র অফিস থেকে ইমেল গেছিল, উনি ইমেলের রিপ্লাই দিয়ে দিছে অক্টোবরের 24 তারিখে।
জি।
এখন কয় মাস হয়েছে, তো আমারটা কি এখনো ভেরিফাইড হয় নাই? একটা নুলস্তা ভেরিফাইড করতে কত কত মাস সময় লাগে বা কত বছর সময় লাগে?
জি স্যার, বুঝতে পেরেছি। আন্তরিকভাবে দুঃখিত ডিলেটির জন্য। তবে স্যার এই নুল্লাস্তার কনফার্মেশনটি আমাদের এন্ডে এসে পড়লে অবশ্যই একটি আপডেট আপনি পেয়ে যাবেন স্যার। তবে এম্বাসি থেকে যেহেতু আপনি এখনও কোনো আপডেট পাননি স্যার, সেক্ষেত্রে এখনও স্যার এম্বাসি থেকে আপনার নুল্লাস্তার কনফার্মেশনটি আমাদের এন্ডে আসেনি স্যার। আন্তরিকভাবে দুঃখিত।
হুম। এমনি কি এম্বাসিতে কি এখনো কিছু জমা আছে যে মনে করেন ওগুলা ভেরিফাইড হয়ে গেছে, এখনো ওরা আপনাদের হাতে দেয় নাই, এরকম হইতে পারে?
জি স্যার, বুঝতে পেরেছি। তবে স্যার পুরোপুরি এম্বাসির উপরে ডিপেন্ড করবে স্যার। এম্বাসি আমাদেরকে এরকম কোনো আপডেট দেয়নি স্যার যে তারা কোনো নুল্লাস্তার ডিসিশন হোল্ড ব্যাক করছে কিনা, সেক্ষেত্রে বলতে পারছি না স্যার। আন্তরিকভাবে দুঃখিত।
সব কিছু যদি আপনারা এম্বাসি কারোর উপরে চাপাই দেন, তাহলে ভিসা ফি গুলো আপনারা কেন নেন হাত বাড়াই? এম্বাসি ডাইরেক্ট সরাসরি আপনাদের এম্বাসি দিত।
জি স্যার, বুঝতে পেরেছি। আন্তরিকভাবে দুঃখিত স্যার। তবে ভিসা ফিসটি সাধারণত এম্বাসিকে দিয়ে হয়ে থাকে স্যার। আমাদের এন্ড থেকে শুধুমাত্র সার্ভিস চার্জটি নিয়ে হয়ে থাকে স্যার।
তো সার্ভিস আপনার ভিআইপি তে জমা দিলে 22,000 কত টাকা নেন, তারপরে নর্মালে জমা দিলে 18,000 কত টাকা নেন, এগুলো তো আপনাদের ভিএফএস গ্লোবাল সেন্টারে জমা দিতে হয়। আমরা কি এম্বাসিতে যাই নাকি এগুলো জমা দেওয়ার জন্য?
জি স্যার, বুঝতে পেরেছি। আন্তরিকভাবে দুঃখিত ডিলেটির জন্য।
টাকা খাবে, টাকা খাবে আপনাদের ভিএফএস কোম্পানি, হ্যাঁ, কিন্তু আমরা আপনাদের কাছে ফোন করলে আপনারাও ওই টাকা দিয়ে আপনারা বেতন বুক করেন, কিন্তু আমরা আপনাদের কাছ থেকে সঠিক একটা ছোট্ট একটা ইনফরমেশন চাইলেও পাই না।
তবে স্যার
কেন রে ভাই, আমরা কি আসলে কি এতটাই পচে গেছি যে ইতালি ভিসার জন্য ইয়া করে? আপনারা জানেন, আপনারা আমাদেরকে হয়তো মানে ওইভাবে ইনফরমেশন দেন না আর কি।
জি স্যার, বুঝতে পেরেছি। আন্তরিকভাবে দুঃখিত স্যার। তবে আমাদের এন্ড থেকে যতটুকু ইনফরমেশন দেওয়া সম্ভব হচ্ছে স্যার ততটুকুই দিচ্ছি স্যার। আন্তরিকভাবে দুঃখিত স্যার। এ ব্যতীত যে ইনফরমেশনগুলো দিতে পারছি না, সকল ইনফরমেশন আসলে এম্বাসির উপরেই ডিপেন্ড করে থাকে স্যার, এবং এম্বাসি আমাদেরকে এখনও ইনফরমেশনগুলো কনফার্ম করে নেই স্যার। সেক্ষেত্রে বলতে পারছি না। আন্তরিকভাবে দুঃখিত স্যার।
হুম হুম। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ ধন্যবাদ।
Okay sir, most welcome. এই ব্যতীত আর কোনো অ্যাসিস্ট্যান্স দিয়ে সহযোগিতা করতে পারি স্যার?
কোন ব্যতীত যেটা জানতে ফোন দিছি ওইটা তো বলেন না, আপনি আর কি ইনফরমেশন দিবেন আমাকে? ধন্যবাদ, যেটা দিচ্ছেন ওইটার জন্য ধন্যবাদ।
ওকে স্যার, মোস্ট welcome এবং আন্তরিকভাবে দুঃখিত স্যার প্রপারলি ইনফরমেশন না প্রোভাইড করতে পারার জন্য। ভালো থাকবেন স্যার।
ওকে ভাইয়া, সমস্যা নেই। আল্লাহ ভরসা, আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট।
ওকে ওকে স্যার, ধন্যবাদ ভিএফএস গ্লোবাল ইতালি ভিসা হেল্পডেস্কে কল করার জন্য। আপনার দিনটি শুভ হোক স্যার।
ওকে ভাইয়া, আপনার দিনটাও শুভ হোক।
Hello, good morning.
আসসালামু আলাইকুম, গুড মর্নিং।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, প্লিজ বলেন।
ভালো আছেন ভাইয়া?
আছি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। একটু মানসিক ভাবে একটু ভালো নাই আর কি। ভাইয়া আমি একটা জিনিস জানার জন্য আপনার কাছে কল দিছিলাম,
বলেন।
এই যে ওয়ার্ক ভিসার অ্যাপয়েন্টমেন্ট গুলো ভাইয়া কবে থেকে দিতে পারে?
এটা নির্ভর করে ভিসা সেকশনের উপরে। যে সময় ভিসা সেকশন ভিএফএস কে অর্ডার দিবে ওই সময় ভিএফএস জমা নেওয়া শুরু করবে। ওটা ভিএফএস এর ওয়েবসাইটে পাবেন নোটিশ।
ভিএফএস এ ফোন দিলে ওরা বলে আগামী এক সপ্তাহ এবং এক মাসের মধ্যে সকল অ্যাপ্লিকেন্টকে একটা করে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া হবে। এর বাইরে
ওই তো, ওইটা যেই সময় শুরু হবে ওই সময় আপনি ভিএফএস এর ওয়েবসাইটে নোটিশ দেখতে পারবেন।
ভাইয়া 10 মাস হয়ে গেছে, এখনো মানে অ্যাপয়েন্টমেন্টটা পাই না।
না, বুঝতে পারছি খুব অসুবিধার ভিতরে আছে, টেনশনে আছেন, কিন্তু নিয়মের বাইরে তো আর কিছু করা যাবে না, বা আমরাও করতে পারবো না আপনাদের সাহায্য।
ভাইয়া আদৌ কি এই মাস বা সামনের মাসের মধ্যে চালু হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, আছে আছে, সম্পূর্ণ যে কোনো সময় ওপেন হয়ে যেতে পারে, যে কোনো সময়।
Thank you ভাইয়া, thank you.
Thank you, good morning, good morning.